আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই আমি লাস্ট কয়েকদিন ধরে পোস্ট করতেছিলাম cryptocurrency trading, future trading নিয়ে। তো সবাই বলতেছে ভাই এটা নিয়ে ডিটেলস ভিডিও দেন, আপনি কীভাবে ট্রেডিং করেন, কীভাবে আপনি লাইক পাঁচ দশ মিনিটে এত পার্সেন্ট প্রফিট কামান। হ্যাঁ, তো প্রথমত এটা বুঝতে হবে এইটা কোনো গেম বা খেলা না। হ্যাঁ, আর এটা কিছু প্রকারভেদও আছে। আর হচ্ছে আমি কী করি এটাও বুঝতে হবে। হুম, তো ফিউচার ট্রেডিং আমরা অনেকভাবেই করতে পারি। হ্যাঁ, আমরা হচ্ছে যে ইউএস মার্কেটের উপর যে স্টকগুলো আছে ওগুলো নিয়ে, নাসডেকে যে স্টক আছে, আমেরিকান মার্কেট স্টক, ওগুলোতে করতে পারি। আমরা ফরেক্স ট্রেডিং নিয়ে করতে পারি। ফরেক্স ট্রেডিংটা কি? ফরেক্স ট্রেডিংটা হচ্ছে যে আপনার যেই কারেন্সিগুলো আছে ওয়ার্ল্ডের, ওগুলো হচ্ছে আপ ডাউন করে, ওগুলোতে আপনি ফিউচার ট্রেডিং করতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে গোল্ড ট্রেডিং কি? গোল্ড ট্রেডিং হচ্ছে আলাদা, আমার ম্যাক্সিমাম মানুষ বাঙালিরা গোল্ড ট্রেডিং বুঝে। গোল্ড হচ্ছে গোল্ডের প্রাইস আপ বা ডাউন হবে, ওইখানে আপনি লেভারেজ ট্রেডিং বা ফিউচার ট্রেডিং করবেন। আচ্ছা, আমার কথা হচ্ছে আমি কি করি? আচ্ছা, আমি গোল্ড ট্রেডিং করি না, আমি ফরেক্স ট্রেডিংও করি না। হ্যাঁ, তো আমার মনে হয় আমি যেটা ভালো বুঝি সেটাই করা উচিত, আর হচ্ছে যে আর যেটা বুঝবো না সেটা আমি করবো না। তো প্রথমত আমি বুঝি যে আমি করি ক্রিপ্টোকারেন্সি আর আমি করি হচ্ছে ইউএস স্টক মার্কেট। আচ্ছা, ইউএস স্টক মার্কেট হচ্ছে স্টেবল একটা মার্কেট, যেটাতে হচ্ছে আপনার মানে high risk high reward ratio নাই, স্টেবল থাকে, but you can make profit. ঠিক আছে, যখন আপনার বুঝতে হবে কখন কিনতে হবে কখন বিক্রি করতে হবে। আচ্ছা, ক্রিপ্টোকারেন্সির যে মার্কেটটা, এটা হচ্ছে আপনার একটা হাই রিস্ক অ্যাসেট মার্কেট, যে মার্কেটটা হচ্ছে যে আপনার হাই প্রফিট আছে, হাই লসও আছে, অনেক বেশি ভোলাটিলিটি আছে। আচ্ছা, ক্রিপ্টোকারেন্সিটা আমি কেন করি? Because ক্রিপ্টোকারেন্সিটা আমি বুঝি, যেটা আমি বুঝি এবং যেটা আমি রিসার্চ করি, জানি, আমি সেটাই করি। আচ্ছা, ক্রিপ্টোকারেন্সিতে দুই রকম থাকে। একটা হচ্ছে স্পট ট্রেডিং। স্পট ট্রেডিং মানে হচ্ছে একটা কয়েন আপনি কিনলেন এবং নির্দিষ্ট টাইমের পরে যখন দেখলেন যে এটা প্রফিট হয়ে গেছে টেন, মানে একটা কয়েন সাপোজ আপনি এক টাকা দিয়ে কিনছেন, হ্যাঁ, আর কেনার আগে নিশ্চয়ই রিসার্চ করতে হবে, বুঝতে হবে এটার ফান্ডামেন্টাল কোনো ইউজ আছে কিনা, এই কয়েনটার কাজটা কি, হ্যাঁ, কেউ কিং টেকনোলজি নিয়ে কাজ করে। তো যখন আপনি ক্রিপ্টোকারেন্সির ওই কয়েনটা আপনি কিনলেন, দেখলেন যে আমি এক টাকা দিয়ে কিনছি, যখন এটা পনেরো দিন পর, এক মাস পর, এক সপ্তাহ পর বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট প্রফিট হয়ে গিয়েছে, তখন আপনি এটা সেল করে দিলেন। আবার এখানে একটা লিমিট আছে, যখন আপনি কিনছেন তখন আপনি লিমিট দিতে পারেন যে আমি এতটুকুর বেশি লস হলে এই প্রোডাক্টটা আমি সেল করে দিব। মানে আমরা এক টাকা দিয়ে কিনছি, যদি প্রাইসটা নব্বই পয়সা হয়ে যায় আমি সেল করে দিব, মানে বেশি লসও আমরা ক্যারি করবো না। ঠিক আছে, এটাকে টিপি বা এসএল বলে। তো এইটা হচ্ছে স্পট ট্রেডিং। তো স্পট ট্রেডিংটা হচ্ছে যে কেউ করতে পারে, যে কেউ যে কেউ করতে পারে। জাস্ট হচ্ছে তার বেসিক নলেজটা জানা দরকার যে কীভাবে আমি এই কীভাবে এই কয়েনটা আমি কিনবো, কীভাবে আমি সেল করবো। আপনি প্রফিট বুক করে বেরিয়ে যেতে পারবেন। এটাতে আপনার অনেক বেশি নলেজের দরকার নাই। যদি আমি আমি যদি নলেজেবল হই বললাম যে ভাই এটা কিনেন, কিনে আপনি এই প্রফিটে বের হয়ে যান, হ্যাঁ, বাট নিশ্চয়ই আপনার রিসার্চ করা দরকার আছে এবং বেসিকটা জানা দরকার। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ক্রিপ্ট এই যে ক্রিপ্টো যে কয়েনগুলো আছে, like bitcoin, Ethereum, X R P, Solana, Cardano আছে, ডজি আছে, ফ্লকি আছে, like there is so many coins. তো এগুলো আপনি কীভাবে, এগুলো আপনি কিনতেও পারেন, আবার এগুলোতে আপনি এগুলোকে আপনি লেভারেজ ট্রেডিং করতে পারেন, যেটাগুলোকে ফিউচার ট্রেডিং বলি। মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি একশো ডলার থাকে, আপনি একশো ডলার থেকে তিন টাকা বা পাঁচ টাকা দিয়ে আপনি এইটা লাগাইতে পারেন যে ঠিক আছে, এই কয়েনটা যদি নিচের দিকে যায় তাহলে আমার টাকা হবে, আবার যদি উপরের দিকে যায় তাহলে আমার টাকা হবে। এটাকে লং বা শর্ট বলে। এটা হচ্ছে ফিউচার ট্রেডিং। তো এই ফিউচার ট্রেডিংটাও এখানে কি এগুলো হচ্ছে শিখতে হবে। তো আমি যেটা বলি, আমার যে এক্সপিরিয়েন্স, এই ফিউচার ট্রেডিংটা এবং এই ট্রেডিংটা মিনিমাম আমাদের শিখে তিন মাস প্র্যাকটিস করা উচিত। প্র্যাকটিস করলে তারপরে গিয়ে হচ্ছে আমরা ফিউচার ট্রেডিংয়ে এক্সপার্ট করতে হতে পারবো। এবং ফিউচার ট্রেডিং এবং ক্রিপ্টোতে আমরা অনেক অনেক টাকা কামাইতে পারি, অনেক টাকা লস করতে পারি যদি আমাদের প্রপার নলেজ জ্ঞান না থাকে এবং যদি আমরা রিসার্চ করতে না পারি। নিশ্চয়ই এই ক্রিপ্টোকারেন্সি বা ফিউচার ট্রেডিংতে আমরা টাকা বানাইতে চাই, আমাদের প্রথমে রিসার্চার হইতে হবে, তারপরে আমরা টাকা কামাইতে পারবো। লাইক আমি যেটা শুনতে পারছি, অনেক বাংলাদেশি আছে যারা গোল্ড ট্রেডিংয়ে, ফরেক্স ট্রেডিংয়ে millions millions of dirham loss করছে, জাস্ট because তারা লিকুইডেশন বুঝে না, তারা লেভারেজ বুঝে না, তাদের কাছে মার্কেট ইনফরমেশন নাই। তারা কি করতেছে, কেউ একজন বলতেছে ভাই আমি আপনাকে সিগন্যাল দিব, সিগন্যাল দিলে আপনি অনেক টাকা কামাবেন। না, this is wrong concept. Signal কার জন্য? সিগন্যাল তার জন্য যে অলরেডি মার্কেট বুঝে, যে অলমোস্ট ডেমো ট্রেডিং করে সে একটা মার্কেটের এক্সপিরিয়েন্স নিয়ে নিছে, তার জন্য। তো আপনারা যদি এটা নিয়ে আরও ভিডিও জানতে চান বা শিখতে চান, ডিটেলস ভিডিও চান, আমাকে আপনারা বলবেন, আমি নিশ্চয়ই এটা নিয়ে এক্সপ্লেনেশন ভিডিও বানাবো। যে আমি চাই না অনেকের অনেক বেশি লস হোক, হয়তো আমি আপনাকে অনেক প্রফিট কামাই দিতে পারবো না, বাট আমি আপনাকে বলতে পারবো যে কী করে আপনি লস করবেন না, কীভাবে আপনি প্রপার ইনফরমেশন নলেজ নিয়ে আপনি স্টকে হোক, স্টকে করেন, আপনি স্টক করতে পারবেন, ইউএস স্টক বা ক্রিপ্টোকারেন্সি করতে পারবেন, বিটকয়েন করতে পারবেন, ইথেরিয়াম করতে পারবেন, অথবা গোল্ড ট্রেডিং করতে পারবেন বা ফরেক্স ট্রেডিং করতে পারবেন। সো এটা আপনার বুঝতে হবে। রাইট now এখন মার্কেটে কী কন্ডিশন, এখন হচ্ছে যে ইউএস ইউএসএ অনেকগুলো ডিল হইতেছে, সেই জন্য মার্কেট অনেক বেশি পাম্প করছে। হ্যাঁ, যেমন বিট বিটকয়েন ছিল আমার আপনার নাইনটি ওয়ান থাউজেন্ড হয়ে গেছে এক লক্ষ চার হাজার, ইথেরিয়াম ছিল আঠারোশো হয়ে গেছে চব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে। এখন মার্কেট পাম্প করছে, তো এখন কেউ হচ্ছে সেল করে বেরিয়ে যাবে, কেউ হচ্ছে যে হোল্ড করবে যে না বিটকয়েন আরও উপরে যাবে কিনা। আবার কদিন আগে গতকালকে হচ্ছে যে সাত তারিখে ফেডারেল রিজার্ভ ইউএসের যে ও হচ্ছে আপনার ইন্টারেস্ট রেট বাড়াবে না কমাবে এটা নিয়ে আপনার স্পিচ দিছে, যেখানে ইন্টারেস্ট রেট বাড়ায়ও নাই কমানো নাই, তো মার্কেট পাম্প করছে। তো হচ্ছে যে এটা হচ্ছে মার্কেটের ফান্ডামেন্টালটা বুঝতে হয় যে how the U S market work, how the world work, ঠিক আছে। তো এটা বুঝলে আপনি ইনকাম করতে পারেন। বাট এটা সত্য কথা, আপনি যদি বিটকয়েন বুঝেন, বিটকয়েন is safe haven, গোল্ডের চেয়েও ভালো। বিটকয়েন হচ্ছে যে নেক্সট ফাইভ অ্যান্ড সিক্স ইয়ার্সে বিটকয়েন কিন্তু দেড় লক্ষ থেকে দুই লক্ষ ডলার চলে যেতে পারে। এই বিটকয়েন একসময় দুই হাজার আট নয় সালে ছিল এক ডলার, এখন প্রাইস কত? এক লক্ষ পাঁচ হাজার ডলার। বাট নিশ্চয়ই অলওয়েজ আপনার you have to be researcher, research করে নিজে বুঝে তারপরেই আপনি ইনভেস্ট করবেন, কোনো ডিসিশন নেবেন। Thank you so much.